কেউ এম এ বিএড, কেউ আবার ইঞ্জিনিয়ার। উচ্চশিক্ষিত অথচ বেকার যুবকদের ভরসা এখন একটাই নাম, সার্ভিস কালিমা। বেকারত্বের যন্ত্রণায় জর্জরিত যুব সমাজের কাছে এই দেবী যেন হয়ে উঠেছেন আশার প্রতীক। ভাবছেন এ আবার কি গল্প? হ্যাঁ, এমনটাই আজ এক গল্পের কথা আপনাদের শোনাবো। ভক্তদের বিশ্বাস, চাকরি হোক বা ব্যবসা, মনের মানত নিয়ে এলে সার্ভিস মা কখনো খালি হাতে ফেরান না কাউকে। বাঁকুড়ার সদর শহর থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত সোনামুখী পৌর শহর। একে বলা হয় বাঁকুড়া জেলার কালীক্ষেত্র। শহরের ছোট বড় মিলিয়ে প্রায় আড়াইশোরও বেশি কালী পুজো হয়। এর মধ্যেই অন্যতম জনপ্রিয় সার্ভিস কালীমা। সারা বছরই এখানে আসেন অসংখ্য চাকরি প্রার্থী ও ভক্তরা। বিশেষ করে মঙ্গলবার ও শনিবারে মন্দির চত্বরে উপচে পড়ে ভিড়।
আমাদের তিন পুরুষ পুজো করেছে, এবার আমি চার পুরুষে করছি। মায়ের কৃপায় অনেকজনা লাভবান হচ্ছে বা তাদের যা কামনা কামনা পূর্ণ হচ্ছে, সেই জন্যই লোক আসছে। এই যেমন আপনি এসেছেন, আমি যদি এখানে পুজো করাই, আপনার যদি মনস্কামনা পূর্ণ হয় আমি নিশ্চয়ই করাবো। এই হচ্ছে মায়ের প্রথম কাজ। ভক্তির কাছে মানে ভক্তর কাছে ভগবান হার। ভক্ত ঠিকমতো যদি মাকে ডাকতে পারে, সব মাই সমান। তারাপীঠে যা, দক্ষিণেশ্বর যা, আর সাবস্কারীও তা, সব মাই এক, একই রূপে মন্ত্র, কিন্তু যে যাকে যেমনভাবে ডাকতে পারে। আমাদের বামদেব বা রামকৃষ্ণদেব তারাও ডেকেছিল মা তারাকে, ভবতারিণীকে, তারা পেয়েছে। আমিও ওই মাকে ডাকছি, মায়ের কৃপাতে আমি অনেকজনের উপকার করেছি বা কোনো করছি, তার জন্য আমার কোনো স্বার্থ নেই, আমি করি না।
সার্ভিস কালীর নামটা এসছে আজ থেকে, এটা কমপ্লিট নাম হচ্ছে ষোলো আনা সার্ভিস কালী। ষোলো আনা কালীর অনেক প্রাচীন পূজা হতো। পরবর্তীকালে এই পল্লীতেই একই সাথে, এটা ব্রাহ্মণ পাড়া মূলত, এই পল্লীতে একই সাথে দুটো পুজো হয়, ষোলো আনা পুজো, ষোলো আনা কালী পুজো এবং সার্ভিস কালী পুজো। তো সার্ভিস কালী পূজাটা আশি পঁচাশি বছর আগে ষোলো আনা কালী এবং সার্ভিস কালী আমাদের পূর্বপুরুষরা একত্রিত করে দুটো ঠাকুরের শক্তিকে এক জায়গায় করে এটার নাম দেন। এটা কমপ্লিট নাম হচ্ছে ষোলো আনা সার্ভিস কালী। দেখুন, ঈশ্বরের কাছে তার ভক্তরা আসে বিভিন্ন মনস্কামনা নিয়ে, তো তাদের মনের মধ্যে কি আছে সেটা তো আমরা জানবো না সকলে, তারা তো আমাদের কাছে ব্যক্ত করেন না, এবং আমিও ব্যক্তিগতভাবে ভাবি ভাবি যে সেটা ব্যক্ত করা উচিত নয়। মানে ঈশ্বরের প্রতি ভক্তি এবং বিশ্বাসটা সম্পূর্ণ তার নিজস্ব মনের ব্যাপার, এ বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকতে পারে না কারোর মনের মধ্যে।
আমার এখানে আসার মূল কারণ হচ্ছে, যেহেতু আমরা পড়াশোনার লাইনে আছি, আমরা চাকরি বাকরি পাওয়ার উদ্দেশ্যে পড়াশুনো করছি এবং এটা সার্ভিস কালী মন্দির, অর্থাৎ সার্ভিসের জন্য এই কালীমা রাজ্য বলবো না, গোটা ভারতবর্ষ জুড়েই এখন বিখ্যাত হয়ে পড়েছে। তো সেই জন্যেই আর কি আমার যাতে সার্ভিস হয়, আমার মনস্কামনা পূরণ হয়, সেই আশা নিয়েই আজকে মায়ের কাছে এসেছি। প্রথম আমি এই কথাটা শুনেছিলাম ইউটিউবেই, আমি শুনেছিলাম প্রথম।
যে অনেকে এসছে এরকম যে মায়ের কাছে তাদের মনস্কামনা নিয়ে এসছে এবং সেই আশা পূরণ হয়েছে, এবং সেটা কোনো ইউটিউব চ্যানেল সেটাকে পাবলিশ করতে আমরা সেটা দেখতে পেয়েছি এবং সেই জেনে মায়ের প্রতি আশা ভরসা নিয়েই মায়ের কাছে ভক্তি নিয়েই মায়ের কাছে আসা।
বিশ্বাস, ভক্তি আর আশার মিলনে সোনামুখীর সার্ভিস কালী হয়ে উঠেছেন আজকের যুগের আশ্রয়স্থল, যেখানে কালী পুজো মানে শুধু প্রদীপের আলো নয়, ভবিষ্যতের আলোক রেখাও। বাঁকুড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।